আজকে বাংলাদেশে যে জালিমরা, যে কাফিররা কোরআনের আন্দোলনকে নিষিদ্ধ ঘোষণা করল, কোরআনের রাজ কায়েম করার ক্ষেত্রে যারা বাধা প্রদান করলো, যারা কোরআনের পক্ষে কথা বলে তাদেরকে যারা নিষিদ্ধ করলো, খুব বেশি দেরি নয়, সময় খুব সন্নিকটে এসে গেছে। তাদের ব্যাপারে এই কোরআনের সৈনিকরা আল্লাহর হিম্মত বুকে নিয়ে, আল্লাহর সাহস বুকে নিয়ে, আল্লাহর উপরে তাওয়াক্কা করে খুব শীঘ্রই এই জালিমদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। খুব শীঘ্রই, বেশি দেরি নয়, এটা হতে পারে খুব শীঘ্রই যুদ্ধ ঘোষণা হবে। সকলকে ক্ষমা করা হলেও কিছু জালিম আছে, এদেরকে ক্ষমা করা হবে না। যারা টিভির পর্দায় এসে চিবিয়ে চিবিয়ে কথা বলে, আইনমন্ত্রী আনিসুল হক, এরপরে ওবায়দুল কাদের, এই বেটা কাঠমোল্লা, এই বেটা চাবিয়ে চাবিয়ে কথা বলে আর বলে বিএনপি জামাত বৃহস্পতিবার থেকে কোথায় যাবে, এই কথা বলে। সম্মানিত ভাইয়েরা, আপনারা অপেক্ষা করেন, খুব বেশি দূরে নয়, তাদের পতন শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যে তারা তাদের এমপি মন্ত্রীরা দেশ ছাড়া আরম্ভ করে দিয়েছে। অনেকেই চলে গিয়েছে, অনেকেই চলে গিয়েছে। যেমন আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর 72 ঘন্টার জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে, বন্ধ থাকবে। আল্লামা সাইদি একটা কথা বলেছিলেন, যারা মুসল্লিদেরকে ধরতেছ, কোরআনের সৈনিকদেরকে ধরে ধরে জেলে নিয়ে পিটাচ্ছ, নিরপরাধ লোকদেরকে তারা ফাঁসি দিচ্ছ, সবাই আসবে, গর্ত খুঁজে পাবা না নিজেকে আত্মগোপন করে থাকার জন্য। তোমরা ইন্দুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবা না, সে সময় এসে গেছে। কি একখান লোক ছিলেন, আল্লাহ তাআলা কি একটা লোক আমাদের মাঝে দিয়েছিলেন, যে কথাগুলো বলে গিয়েছেন আজকে হাড়ে হাড়ে সে কথাগুলো হয়ে যাচ্ছে, সে কাজগুলো হচ্ছে, ইতিপূর্বে হয়েছে, বর্তমান হয়েই চলছে। আল্লাহ তাআলা তেনার কবরখানাকে নূরে মুনাওয়ার বানিয়ে দিন। জোরে বলেন আমিন, আওয়াজ তুলে বলুন আমিন।